রয়েছেন, আমাদের সাথে রয়েছেন জুলাই অভ্যুত্থানের মহান শহীদ, তাদের পিতা রয়েছেন, এখানে কয়েকজন শহীদ পরিবার আছেন। তো আমরা হচ্ছে তাদের মাধ্যমে আজকে আমাদের যেই ফেসিবাদের দোসরদের তালিকা সচিবালয়ে তাদের যে তালিকা এবং যেই জুলাই অভ্যুত্থানের যে সমস্ত ম্যাজিস্ট্রেটের আওতাধীন এলাকায় পুলিশ গুলি চালিয়ে গণহত্যা চালিয়েছে তাদের তালিকা আমরা প্রকাশ করব। তো আমরা আমাদের আজকের প্রেস কনফারেন্স অফিসিয়ালি শুরু করছি। আমাদের আজকের এই সংবাদ সম্মেলনের শুরুতেই আমি বক্তব্য দেওয়ার জন্য ডেকে নিব আমাদের জুলাই ঐক্য প্ল্যাটফর্মের অন্যতম শরিক সংগঠন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কমিটি, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কমিটি এই সংগঠনের আহ্বায়ক সাইয়েদ আহমেদ সরকারকে খুবই সংক্ষেপে তার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জুলাই ঐক্যের যারা সংগ্রামী সহকর্মী, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা স্বৈরাচারের দোসর, ফেসিবাদের দোসর তথা আওয়ামী লীগের যারা ফেসিবাদী সরকার ব্যবস্থাকে কায়েম করার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছিল প্রশাসনে এবং পুলিশ প্রশাসনে, সামরিক বেসামরিক প্রশাসনে, তাদের মুখোশ উন্মোচন করার জন্য আজকের যে অনুষ্ঠান, আপনারা যারা এসেছেন প্রত্যেককেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কমিটি এবং জুলাই ঐক্যের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন স্বৈরাচারী খুনি শেখ হাসিনা সরকার প্রায় 16টি বছর বাংলাদেশের আপামর জনতার উপর একেবারে খেটে খাওয়া মানুষ থেকে সর্বোচ্চ লেভেলে যারা আছে প্রত্যেককেই তার নির্যাতনে স্টিম রোলার দ্বারা বাংলাদেশের মানুষকে নির্যাতিত এবং নিষ্পেষিত করেছে। সেই ধারাবাহিকতায় আমরা যখন এই স্বৈরাচারের কবল থেকে মুক্ত হওয়ার জন্য ছাত্র জনতার আন্দোলনে যুক্ত হলাম, যেটা কোটা আন্দোলন থেকে পরবর্তীতে এক দফা আন্দোলনে রূপান্তরিত হলো, সেই আন্দোলনে খুনি হাসিনা তার পেটুয়া বাহিনী দিয়ে এবং তার অনুগত যারা ছিল সেই সমস্ত কুলাঙ্গার খুনি বাহিনী দিয়ে বাংলাদেশের আপামর ছাত্র জনতার উপর নির্বিচারে গুলিবর্ষণ করে। আপনারা জানেন হেলিকপ্টার থেকে এবং সর্বস্তরের চাপ বিজিবি, পুলিশ, র্যাব এবং সর্বশেষ আর্মির দ্বারা তারা বাংলাদেশের ছাত্র জনতার বুকের উপর গুলি চালায়। তারই ধারাবাহিকতায় প্রায় 2000 ভাই বোনের শাহাদাত বরণের মাধ্যমে প্রায় 50,000 ভাই বোনের পঙ্গুত্ব বরণ, অন্ধত্ব এবং হাত পা হারানোর মাধ্যমে আমরা এই 24-এর স্বাধীনতা লাভ করি।
এই স্বাধীনতাকে পূর্ণতা দেওয়ার জন্য আমাদের যারা এই ফেসিবাদী ব্যবস্থাকে কায়েম রাখার জন্য সচিবালয়ে বসে, প্রশাসনে বসে এই সরকারকে অন্ধভাবে সমর্থন করেছিল এবং এই সরকারের নীল নকশা বাস্তবায়ন করার জন্য ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়েছিল, সেই সমস্ত দোসরদের আজকে আমরা তাদের মুখোশ উন্মোচন করব। তারা যারা এই সচিবালয়ে বসে বসে এখন এই বিপ্লবকে ব্যর্থ করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে, তাদেরকে আমরা তাদের মুখোশ উন্মোচনের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতার কাছে, বাংলাদেশের মানুষের কাছে তাদের মুখোশ উন্মোচনের মাধ্যমে তাদেরকে আমরা এই সচিবালয় থেকে এবং সরকারের ছত্রছায়া থেকে বের করে এনে আইনের আওতায় এনে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করব। আপনারা এবং আপনাদের মাধ্যমে, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমরা আহ্বান জানাই, খুনি হাসিনা তো চলে গেছে, তার পেটুয়া বাহিনী রয়ে গেছে, তার যারা দোসর ছিল তারা রয়ে গেছে, তাদেরকে আমরা যদি বের করতে না পারি, এই সরকার থেকে আলাদা করে তাদেরকে বিচারের আওতায় না আনতে পারি, 2000 ভাই বোনের আত্মা কষ্ট পাবে, তাদের আত্মা আমাদেরকে অভিশাপ দিবে। সুতরাং আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আহ্বান জানাই, এই আন্দোলনে জুলাই ঐক্যের কাঁধে কাঁধ মিলিয়ে আপনারাও শরীক হন, আপনারা আমাদের সাথে একত্রতা ঘোষণা করে এই আন্দোলনে শরীক হয়ে ফেসিবাদের যে বাকি অবশিষ্ট যে অংশ আছে সেটাকে বিলুপ্ত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে পাশে দাঁড়াই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।